নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করে নেব, সামনেই আসছে সরস্বতী পুজো, তার আগের দিন অর্থাৎ শুক্ল চতুর্থীর দিন গণেশ চতুর্থীতে কিভাবে আমরা গণেশ পুজো করে নিতে পারি। যে কোনো শুভ কাজের আগে গণেশ পুজো করা হয়ে থাকে, তাই সরস্বতী পুজো আগের দিন অর্থাৎ শুক্ল চতুর্থীর দিন কিভাবে আমরা গণেশ পুজো করে নিতে পারি সেই বিষয়েই আজকের আমার এই ভিডিওটি। শুক্ল চতুর্থীর গণেশ পুজোতে ঘট স্থাপন করতে হয় না। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের আমার এই ভিডিওটি। আশা করব আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। পুজো শুরু করার আগে আমি আচমন করে নিচ্ছি, নিয়ে নিচ্ছি হাতে গঙ্গার জল। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। এবার হাত জোর করে বলে নেব, ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষাং সবাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। একটি শুদ্ধ বস্ত্র পেতে দিয়েছি, তার উপরে কিছুটা গঙ্গার জল ছড়িয়ে নিয়ে তিনটি পান পাতা ও তার মধ্যে কিছুটা আতপ জল, কিছুটা ফুলের পাপড়ি ও দূর্বা দিয়ে আমি সিদ্ধিদাতা গণেশকে স্থাপন করে দিয়েছি ও তার দুই স্ত্রী ঋদ্ধিমাতা ও সিদ্ধিমাতাকেও আমি স্থাপন করে দিয়েছি। এবার গণেশ ঠাকুর ও তার দুই স্ত্রীর সামনে ষোলো আনা করে দিয়ে দিচ্ছি। জয় সিদ্ধিদাতা গণেশ, জয় জয়। আর রাখবো তিন টুকরো হলুদ। এই শুভ দিনে এভাবে পুজো করা খুবই শুভ। এবার সিদ্ধিদাতা গণেশ ও ঋদ্ধিমাতা ও সিদ্ধিমাতার সামনে ফুলযুক্ত লবঙ্গ রাখতে হয়। জয় সিদ্ধি। আর দিয়ে দেবো এলাচ, তিনজনকে তিনটি এলাচ দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধিদাতা গণেশকে বস্ত্রস্বরূপ আমি একটি মৌলি সুতো নিবেদন করে দিলাম। একটি পৈতে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি দিয়ে দিচ্ছি।
এবার সিদ্ধিদাতা গণেশকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেব। এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমো নমঃ। একইভাবে ঋদ্ধিমাতা ও সিদ্ধিমাতাকেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। জয় ঋদ্ধিমাতা, জয় সিদ্ধিমাতা। এবার সিদ্ধিদাতা গণেশের সিঁদুরের তিলকের ওপরে দিয়ে দিতে হয় অখণ্ড আতপ চাল। জয় সিদ্ধিদাতা গণেশ, জয় জয়। ঋদ্ধিমাতা ও সিদ্ধিমাতাকেও একটু করে আতপ চাল দিয়ে দিলাম। এই দিনে সিদ্ধিদাতা গণেশকে ষাটটি, তিনটি, পাঁচটি, এগারোটি বা একুশটি দূর্বা অর্পণ করতে হয়। আমি এখানে ষাটটি দূর্বা সিদ্ধিদাতা গণেশের ডান হাতে দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি অর্ঘ্য নিবেদন করে নেব। একটি কুশিতে নিয়ে নিয়েছি আমি গঙ্গার জল, ফুলের পাপড়ি, দূর্বা ও আতপ চাল। এবার এই মন্ত্র বলে আমি অর্ঘ্য নিবেদন করছি। ইদং অর্ঘ্যং ওম গং গণেশায় নমো নমঃ। ইদং অর্ঘ্যং ওম গং গণেশায় নমো নমঃ। ইদং অর্ঘ্যং ওম গং গণেশায় নমো নমঃ। গণেশ। এবার সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি অর্ঘ্য নিবেদন করে নেব। তাই নিয়ে নিয়েছি একটি পান পাতা, তাতে সিঁদুরের তিলক দিয়ে তারপরে আমি দিয়েছি একটি হলুদ, একটি হরিতকি ও একটি সুপারি আর দূর্বা ও একটি জবা ফুল। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি বসার আসন প্রস্তুত করে দিয়েছি ও সিদ্ধিদাতা গণেশের জন্যে আমি নৈবেদ্য সাজিয়ে দিয়েছি। সিদ্ধিদাতা গণেশের পছন্দের লাড্ডু। তোমাদেরও যার যার সামর্থ্য সে তাই দিয়েই এই দিন গণেশ ঠাকুরের পুজো করে নেবে। জয় সিদ্ধিদাতা গণেশ, জয় জয়। এখানে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি পাঁচ রকম ফল দিয়েছি, তোমরা চাইলে তিন রকম ফলও দিতে পারো। এবার আমি সিদ্ধিদাতা গণেশের পুষ্পাঞ্জলি দিয়ে নেব। জয় সিদ্ধিদাতা গণেশের জয় জয়। নিয়ে নিয়েছি পুষ্প, দূর্বা ও বেলপাতা। এবার আমি পুষ্পাঞ্জলি মন্ত্র বলে নেব। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ। জয় গণেশ, জয় গণেশ। আবারও নিয়ে নিচ্ছি পুষ্প, বিল্লপত্র ও দূর্বা বলে নেব।
ওম একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশঙ্করং দেবং হেরম্বং প্রণমাহম এষো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ। জয় গণেশ, জয় গণেশ। একইভাবে তৃতীয়বারও নিয়ে নিয়েছি পুষ্প ও দূর্বা। বলে নেব ওম দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ করুণানা বিঘ্নং হেরন্ত হেরম্ব প্রণাম্বুজ রেণব এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। এবার হাত জোড় করে আমি প্রণাম মন্ত্র বলে নেব। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশঙ্করং দেবং হেরম্বং প্রমামাহম সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এবার আমি আরতি করে নিচ্ছি। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা জগে পার্বতী পিতা মহাদেব। জয় জয় সিদ্ধিদাতা গণেশ, জয় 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 ঋদ্ধিমাতা, জয় সিদ্ধিমাতা। এবার কর্পূর দিয়ে আরতি করে নেব। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ, জয় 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 গণেশ, জয় গণেশ, জয় জয় গণেশ, জয় সিদ্ধিদাতা গণেশ। আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি হাত জোড় করে সিদ্ধিদাতা গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি ও আমার পুজো যাতে গ্রহণ করে তার জন্য আমি সিদ্ধিদাতা গণেশকে অনুরোধ জানিয়ে নেব।
এবার হাত জোড় করে যে যার মনস্কামনা জানিয়ে নিজেদের পুজো সম্পূর্ণ করবে।
আশা করব আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও ও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। চতুর্থীর দিন সিদ্ধিদাতা গণেশের পুজো করে নিতে পারি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। জয় জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ।